পিওদেশ ماشي আপনারা জানেন আমরা দীর্ঘ দের দশকের আওয়ামী জাহিলিয়াতের শাসনের পরে আজকে আমরা মুক্ত বাংলাদেশে সেই সংসদ ভবনকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করেছি সেই সংসদ ভবনের সামনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সংসদ ভবনে যাওয়ার জন্য আজকে আমরা মানিক মিয়া এভিনিউতে এসে দাঁড়িয়েছি প্রিয় দেশবাসী আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের দেশে ছিল বিচারহীনতার সংস্কৃতি লগি বৈঠা থেকে শুরু করে দুই সালে নয় আমাদের দেশের যারা ডিফেন্স অফ ফার্স্ট লাইন বিডিআরদেরকে আপনারা দেখেছেন কিভাবে ভারতীয় আগ্রাসনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন এই স্পষ্ট বিডিআর হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ হিসাবে চালানো হয়েছে আপনারা দেখেছেন সাপটা চত্বরে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদের উপরে রাতের অন্ধকারে কিভাবে জেনোসাইড চালানো হয়েছে আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদের সামনে থেকে কিভাবে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে রাতের ভোট কিভাবে দিনের ভোট রাতে রাতে চালু করার সংস্কৃতি চালু হয়েছে দামি ইলেকশন চালু করা হয়েছে আমরা পাঁচই অগস্টে এই আওয়ামী লীগের এই দুঃশাসনের আমরা কবর আমরা এই দুঃশাসনের কবর রচনা করেছি আমরা বলতে চাই এই গণভবনে কে যাবে সেটি নির্ধারিত হবে বাংলাদেশ থেকে ভারত থেকে সেটি নির্ধারিত হবে না আমরা স্পষ্ট করে বলতে চাই এই সংসদে কে যাবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশের খাওয়া এই সংসদের কে বসবে নির্ধারণ করবে এই ভূখণ্ডের মধ্যে যারা রয়েছে সেই ভূখণ্ডের মানুষ আমরা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমরা একটা জাতি গড়ে তুলতে পারি নাই বিভাজনের রাজনীতি আমাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে জিয়ে রাখা হয়েছে আমরা স্টেট ডেভেলপ করতে পারি নাই আমরা নেশন ডেভেলপ করতে পারি নাই আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছে আমরা সুশাসন নিশ্চিত করতে পারি নাই আমরা আমরা ফাংশনাল বিউক্রəsi নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীন পুলিশ নিশ্চিত করতে পারি নাই স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীনতার এত বছর পরেও আমাদের তরুণ প্রজন্ম আমাদের একটা ইনস্টিটিউশন আমরা প্রপারলি ফাংশন করতে দেখি নাই আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিতে চাই এই তরুণ প্রজন্ম আমরা ইনস্টিটিউশনগুলোকে প্রপারলি ফাংশনাল করব। আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই এই বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা একতার রাজনীতি বাংলাদেশে চালু করব আমরা স্টেট ডেভেলপ করব আমরা এই ভূখণ্ডের অধিকার আমরা আদায় করতে পারি নাই আমাদেরকে মাথায় রাখতে হবে বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু কোনো প্রেসক্রিপশনের সম্পর্ক থাকবে না আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে আমাদেরকে কেউ রক্ত দেওয়া থেকে তামাই রাখতে পারবে না সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে তাদের অভিজ্ঞতা এবং তরুণদের ত্যাজদীপ্ত এবং অকুত ভয় যেই নেচার রয়েছে সেটার মিতস্ক্রিয়ায় আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমরা যতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত করতে চাই এদেশ দেশ থেকে পরিবার তন্ত্র এ থেকে কবরস্থ হয়েছে এদেশে দেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে দেশে যোগ্যতার ভিত্তিতে এ দেশে নেতৃত্ব উঠে আসবে আমরা স্পষ্ট করতে চাই আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে আমাদের মধ্যে কোন ধরনের ভেদাভেদ থাকবে না রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরম সহিষ্ণুতা থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমাদের দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি আমরা প্রতিজ্ঞা করছি এই প্রতিজ্ঞার সাথে কারা কারা একমত রয়েছেন ও